অনেক কিছু হওয়া প্রয়োজন, অনেক কিছু, অনেক কিছু হওয়া প্রয়োজন। শুরুতে আমাদেরকে শুরু করতে হবে নিজেদেরকে শুধরানো দিয়ে, যে আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তাভাবনা আগে আমাদেরকে সংশোধন করতে হবে, আমাদেরকে নিজেদেরকে সংস্কার করতে হবে। এটা দিয়ে হচ্ছে গিয়ে শুরু। আমি কালকেও লিখেছি আমার ফেসবুকে যে আসুন আমরা নিজেকে দিয়ে শুরু করি, আগে নিজেকে আমরা সংশোধন করি, নিজেকে সংস্কার করি, তারপর আস্তে আস্তে দেশ সংস্কার হবে। অনেক দূর যাওয়া বাকি, সো হাল ছাড়া যাবে না, ভুলে যাওয়া যাবে না যে কেন এই আন্দোলন শুরু হয়েছিল। আমি পুরো দেশবাসীকে যে মেসেজটা দিতে চাই
শিল্পীদের পক্ষ থেকে আরেকটা আয়োজন নিয়ে আসবো। আশা করি ছবিহাটে আপনারা এখন এই বিতর্কের অনুষ্ঠান দেখতে পাবেন এবং নিজেদের মধ্যে
যে এটা আমাদের দেশ এবং আমরা মানে ফাইনালি রংকে রং এবং রাইটকে রাইট বলা শিখেছি। এই শেখাটা যেন আমরা ভুলে না যাই, এটাকে কন্টিনিউ করতে হবে। দেশের পরিস্থিতি চেঞ্জ হয়েছে, তো স্বাভাবিক মানুষের মন মানসিকতাও চেঞ্জ হবে, মানুষের মতামত চেঞ্জ হবে, মানুষের সাপোর্ট চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক।
সাউন্ডের হাসান ভাই,
আমি এটাকে নর্মালি দেখছি, এটা নিয়ে এত ক্ষুব্ধ হওয়ার কিছু নেই এবং আমরা সবাইকে welcome করি। আমার মতে এখনও অনেক কিছু বাকি আছে, এখনও অনেক বিজয় বাকি আছে, এখনও অনেক কিছু, অনেক অধ্যায় পার করা বাকি আছে আমাদের। আমরা মাত্র একটা অধ্যায় পার করেছি, এখনও অনেক দূর যাওয়া বাকি আমাদের দেশের। কোনোভাবে ইউনিটি ছাড়া যাবে না, ইউনিটি ভাঙা যাবে না। এই ইউনিটি যেটা তৈরি হয়েছে এটাকে বজায় রাখতে হবে।
সবাই বলতেছে যে মত প্রকাশ স্বাধীনতা পাইলাম, একটা শান্তি পাইলাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাক স্বাধীনতা পেয়েছি আমরা, আমি নিজে বাক স্বাধীনতা পেয়েছি।
সামনে কেমন সরকার ব্যবস্থা দেখতে চান?
অবশ্যই ভালো সরকার ব্যবস্থা দেখতে চাই, ভালো সুস্থ পরিষ্কার রাজনীতি দেখতে চাই। রাজনীতি কখনোই খারাপ না, রাজনীতি ভালো, কিন্তু এটা বিগত কোনো না কোনোভাবে এটা নোংরা পর্যায়ে চলে গিয়েছিল। এখনও যে খুব একটা পরিষ্কার হয়ে গেছে এটা এরকম না। এটাকে আমাদের সবাইকে মিলে এই রাজনীতিকে পরিষ্কার করতে হবে এবং সুস্থ রাজনীতি আনতে হবে দেশে।
আমাদের যারা সংগঠকরা ছিলেন তারা যদি একটু আসতেন। উপস্থিত বন্ধুরা, একটা খুব ভালো ঘোষণা দেই।
আপু, দেখলাম যে শোবিজের অনেক তারকাই কয়েকদিন ধরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেছে ছাত্ররা, তাদের কয়েকদিন ধরে মানে আপনাদের যারা সহকর্মীরা আছে ছাত্রদের পাশে দাঁড়াচ্ছে, যারা ট্রাফিক ব্যবস্থা বিভিন্ন খাবার বা নিয়ন্ত্রণ করতেছে, যেহেতু প্রশাসন সংকট, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখেন যে এই যে আমাদের যে ছাত্র সমন্বয়কারীরা যারা আমাদের সাথে সংহতি জানিয়েছিলেন, এবং আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং হচ্ছে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র
বা আপনার
আমি খুব ভালোভাবে দেখছি, খুব পজিটিভলি দেখছি।
আন্দোলনের মাঝে যারা সমন্বয় করেছেন সেই লিয়াজো কমিটিতে আছেন।
এই যে ছাত্রদের এই যে গ্রো বাই ইয়াং জেনারেশন বলছে যে যেভাবে চেঞ্জ হচ্ছে।
সেইখানে এখন কথা বলবেন লিয়াজো কমিটির সদস্য মাহফুজ আলম, সমন্বয়ক লিয়াজো কমিটির, এবং এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
রাস্তায় প্রতি রাতে সবাই মিলে এলাকা পাহারা দেয়, এটাকে মানে কি সুন্দর এই যে ইউনিটি, এই ইউনিটি একটু দরকার ছিল এতদিন আমাদের।
আমি আপনাদেরকে একটু সকলকে অনুরোধ করব, সবাই এদিকে যদি একটু।